এখন মঞ্চে অতিথিদেরকে একে একে বরণ করে নবনির্বাচিত সদস্যদের
নির্বাচিত হইয়া ভগবানের নামে শপথ করিতেছি।
আমি শ্রী ভুলন সাহা।
জনগণের চাহিদা অনুযায়ী এলাকার যে উন্নয়নের প্রয়োজন, রাস্তাঘাট, জল, বিদ্যুৎ থেকে শুরু করে সরকারি সমস্ত বেনিফিশিয়ারিগুলি যেন সঠিক ব্যক্তিদের হাতে পৌঁছতে পারে, সেইগুলি হচ্ছে আমাদের সর্বপ্রথম কাজ এবং এটা হচ্ছে আমাদের মূল দায়িত্ব। তো সুতরাং এখানে শুধু ভাবলে হবে না যে আমি প্রধান হয়ে গেছি, উপপ্রধান হয়ে গেছি, আমি চেয়ারম্যান হয়ে গেছি, এটা কিন্তু আমার দায়িত্ব নয়। এটা আমাকে জনগণ দায়িত্ব দিয়েছে। প্রধান হওয়া, উপপ্রধান হওয়া, চেয়ারম্যান হওয়া, বিধায়ক হওয়া, যাই কিছু, কিন্তু আমাদের যে দায়িত্ব সেটা হচ্ছে জনগণের সেবা করা, জনগণের প্রকৃত সেবা করা, জনগণকে সুরক্ষিত রাখা, জনগণকে শান্তিতে রাখা, জনগণকে নিরাপদে রাখা এবং তাদের চাহিদা অনুযায়ী তাদের সেবা করা। এটাই আমার বার্তা হবে যে আমরা জনগণের জন্য এই জায়গায় এসেছি, আমরা জনগণের জন্য কাজ করতে চাই, সেবা করতে চাই। তাছাড়া আমাদের কাছে আর বিকল্প কোনো চিন্তা নাই। ধন্যবাদ।